শরীর কিন্তু নিজের প্রয়োজনীয় ভিটামিন তৈরি করে নিতে পারে, তবে স্বাভাবিক সেই প্রক্রিয়ার জন্য প্রয়োজন পর্যাপ্ত সূর্যালোকের। কিন্তু প্রশ্ন হলো কতক্ষণ? হাড়, দাঁতের যত্ন কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা দুটি ভালো রাখতে পারে ভিটামিন ডি। শরীরে এই ভিটামিনের যোগান দেওয়ার জন্য বাজারে অনেক রকমের সাপ্লিমেন্ট পেয়ে যাবেন। অথচ মজার কথা হলো, শরীর কিন্তু নিজেই প্রয়োজনীয় ভিটামিন ডি তৈরি করে নিতে পারে। তবে স্বাভাবিক সেই প্রক্রিয়ার জন্য পর্যাপ্ত সূর্যালোকের প্রয়োজন। কিন্তু প্রশ্ন হলো কতক্ষণ? রোদ লেগে ত্বকে কালচে দাগ হবে বলে অনেকেই তা এড়িয়ে চলেন। শুধু হাড় কিংবা দাঁত মজবুত রাখাই নয়, শারীরবৃত্তীয় এমন অনেক কাজই রয়েছে যেগুলো ভিটামিন ডি ছাড়া হয় না। তাছাড়া শরীরে নানা রকম প্রোটিন এবং উৎসেচক তৈরি করতেও সাহায্য করে ভিটামিন ডি। এই ভিটামিনের অভাবে চুল ঝরে যেতে পারে, বেড়ে যেতে পারে আপনার ওজনও। তবে ত্বকের চিকিৎসকেরা বলছেন, স্বাভাবিকভাবে ভিটামিন ডি তৈরি হতে মিনিট দশেক সময় লাগে, খুব বেশি হলে আধ ঘন্টা। তবে তার জন্য রোজ গায়ে রোদ মাখারও প্রয়োজন নেই। সপ্তাহে দু তিন দিন দশ মিনিট করে রোদে বসলেই হবে। বেশিক্ষণ রোদে বসলেই যে ত্বক সূর্যালোক শোষণ করতে পারবে এমনটা নয়, তা অনেকটাই নির্ভর করে ওই ব্যক্তির গায়ের রং, বয়স এবং ভৌগোলিক অবস্থানের উপর। গায়ের রং চাপা হলে রোদ শোষণ করার ক্ষমতা কম, অর্থাৎ তাদের অন্ততপক্ষে আধ ঘন্টা রোদে বসে থাকতে হয়। যারা তুলনামূলকভাবে ফর্সা তাদের মিনিট পনেরোর বেশি রোদে থাকার প্রয়োজন পড়ে না। আবার যে অঞ্চলে রোদের তেজ কম, সেখানে ত্বকে ভিটামিন ডি সিনথেসিস হওয়ার জন্য স্বাভাবিকের চাইতে কিন্তু বেশি সময় লাগবে। দিনের ঠিক কোন সময়ে রোদে থাকা উচিত? দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত যে কোনো সময় গায়ে একটু রোদ লাগলেই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি তৈরি হয়ে যায়। তবে এই সময় যেহেতু রোদের তেজ বেশি থাকে, তাই বেশিক্ষণ রোদে থাকার প্রয়োজন নেই। এছাড়াও ত্বকে সরাসরি রোদ না লাগিয়ে হালকা বা সাদা রঙের পোশাক পরে রোদে থাকলে ত্বকের ক্ষতি অনেকটাই এড়ানো যায়।